প্রিয়া, ভালো আছো তো? কি করে ভালো থাকবে বলো, সেলাই মেশিনে কাজ করে কি ভালো থাকা যায়? তুমি যদি কথাটা মেনে নিতে তাহলে তুমিও ভালো থাকতে আর আমিও।
কি সব বাজে বাজে বকছেন? বেরিয়ে যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
<laughs> বেরিয়ে তো যাবই, আগে পাওনাটা নিয়ে যাই।
শয়তান, তোকে আমি ছাড়বো না।
না স্যার, প্রমাণ ছাড়া কাউকে আপনি অ্যারেস্ট করতে পারবেন না।
ঠিক আছে, তোর কাছে আমি প্রমাণ নিয়েই যাব।
তুমি কিন্তু পাপের সীমা ছাড়িয়ে যাচ্ছ। তবে একটা কথা মনে রেখো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
রানীমা, আপনাকে এর মধ্যে থাকতে হবে না, আপনি চলুন আমার সাথে।
এখনো সময় আছে, নিজেকে শুধরিয়ে নাও। চল সালমা।
বাংলায় একটা প্রবাদ আছে, সাপ মেরে নেংড়ে রাখতে নেই। ওই নেংড়েটা আমাকে খুব জ্বালাচ্ছে রে সাল্লু।
এই দাদা, আপনি শুধু আমাকে একবার অর্ডার দিন, ওই শালা ওসিকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো।
সে তো দিবি। মেশিন পত্র সব ঠিক আছে তো? বিদেশ থেকে আরো মেশিন পত্র অর্ডার দিয়েছি, সেগুলো সব যত্নে রাখবি। ও হচ্ছে পুলিশের চাল, ওকে লাড়তে হলে তৈরি হয়ে লাড়তে হবে।
দাদা, ও চিন্তা আপনাকে করতে হবে না, আমাদের উপর ছেড়ে দিন।
কি গো সালমা, আজ আবার কি রিপোর্ট নিয়ে আসলে?
জানেন স্যার, ওই এমএলএ লোকেরা আপনাকে মারার ষড়যন্ত্র করছে।
ইয়ে, তুমি কি বলছো সালমা?
হ্যাঁ স্যার, ওরা অনেক বেআইনি যন্ত্রপাতি রেডি করেছে। আপনি যদি যান তাহলে আজকে ওদেরকে হাতে নাতে ধরতে পারবেন।
ঠিক আছে চলো, আমি এক্ষুনি যাব।
থামেন স্যার, আরেকটা কথা শুনবেন না? আপনার বাবা ওই এমএলএ লোকেরা।